আজকে সকাল থেকেই পাশের বাসায় কি জানি একটা মিছিল হচ্ছিল, সেই সকাল 8টা থেকে। তো এখন বাজে হচ্ছে গিয়ে দুপুর 2টা। তো ভাবলাম সেই 8টা থেকে, 8টা 9টা থেকে এত পরিমাণে মিছিল হচ্ছিল, মাইকিং হচ্ছিল, একবার নিচে গিয়ে দেখা উচিত, যার জন্য এখন দ্রুত করে যাচ্ছি। এরপরও দারোয়ান আঙ্কেলকে ফোন দিলাম, বলল যে এখানে নাকি গার্মেন্টস কর্মীরা কিসের জন্য নাকি জড়ো হয়েছে। তো আমাদের মানে পাশের বাসার ওরা জড়ো হয়েছে, তো যার জন্য এখন চলে যাচ্ছি। এত পরিমাণে মানুষ ধীরে ধীরে বাড়তেছে যেটা বলার বাহিরে। তো ভাবলাম পরক্ষণে গিয়ে একটু দেখে আসি। এখানে যাওয়ার পর সবটাই পুরোপুরি জানতে পারলাম। প্রবাদে একটি কথা আছে, টাকার সুখ কখনো ঘর লয় না, পুত্র সুখ ঠিক ঘর লয়। তো আজকে তেমনটাই হয়েছে। তো পাশের বাসার হচ্ছে গিয়ে আঙ্কেল, ওনার একটা গার্মেন্টস ছিল, হুট করে সেটা বন্ধ করে দেয়। আর এখানে অনেক শ্রমিক গার্মীরা মানে গার্মেন্টস কর্মীরা কাজ করতেন, তো ওনাদের বোনাস সহ 2 মাসের বেতন বাকি, আর বাকি রেখেই হচ্ছে গিয়ে গার্মেন্টসটা বন্ধ করে দেয়। যার জন্য ওনার বাসা লোকেশনটা কোনোভাবে ওনারা ম্যানেজ করে বাসায় আসছেন ওনাদের পাওনা বেতন আদায়ের জন্য। বাসায় লাভ লস সবারই হয়, কিন্তু ওনাদের বেতন দেওয়ার অবশ্যই দরকার ছিল। এখানে ওনারা সারাদিন মিছিল করছেন শুধু টাকাটার জন্য। তো সত্যি বলতে হচ্ছে কি, যারা মনে করেন মধ্যবিত্ত গরিব, ওনাদের কাছে 20,000 30,000 টাকায় অনেক, কারণ ওনারা 2 মাস কঠোর পরিশ্রম করেছেন সেই গার্মেন্টসে। আর এটা হচ্ছে কি ডেনিস ফ্যাক্টরি, এটা ডেনিসেরই একটা ব্রাঞ্চ ছিল, আমাদের যে ডেনিস পণ্যগুলা খাই সেগুলা। সবাইকে দেখে খুব মায়া হচ্ছিল। সেই সকাল 8টা 9টা থেকে একদম সবাই মানে রাস্তার ধারে হচ্ছে গিয়ে বসে আছে, মানে আন্দোলন করতেছে, রাস্তা একদম বন্ধ করে দেয় না, তারপর ওনারা বসে আছে, কোনো এখনো রেসপন্স পাচ্ছে না।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই সমাজ গড়ে লোকে, এই সমাজ গড়ে লোকে, এই সমাজ ভাঙতে হবে, এই সমাজ গড়ে লোকে, এই সমাজ ভাঙতে হবে, এই সমাজ পুঁজিপতি তুমি আর মজদুর এক হও, লড়াই করো। আমাদের সংগ্রাম, শ্রমজীবী মানুষের সংগ্রাম, খেটে খাওয়া মানুষের সংগ্রাম। লড়াই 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 চাই, লড়াই করেই জিততে চাই। যেই হাতে বেতন দেনা, কামালের কালো হাত, কামাল মালিকের কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও। অ্যাকশন অ্যাকশন, খেটে খাওয়া মানুষের অ্যাকশন, শ্রমিক।
অ্যাকশন। জালো রে জালো, জালো রে জালো, পেটে গেছে ক্ষুধার আগুন, সেই আগুন ছড়িয়ে দাও। অ্যাকশন অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন, বেতন আদায়ের অ্যাকশন। যাব না রে যাব না, টাকা ছাড়া যাব না, যাব না রে যাব না, পাওনা ছাড়া যাব না। দুনিয়ার মজদুর কামাল রে ধইরা আনো, বেতন বোনাস আদায় করো। কামাল রে ধইরা আনো, কামাল মালিককে ধইরা আনো, বেতন বোনাস আদায় করো। কামাল মালিককে ধইরা আনো, বেতন বোনাস আদায় করো। কামাল মালিককে ধইরা আনো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। অ্যাকশন অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন, মেহনতি মানুষের সংগ্রাম, দুনিয়ার মজদুর। সংগ্রামী শ্রমিক ভাই বোনেরা, দয়া করে আপনারা সবাই লাল পতাকাগুলো হাতে নেবেন, কারণ এই পতাকা আপনার পতাকা। কাজে আপনি কেউ নিচে রাখবেন না, পতাকাগুলো প্লিজ হাতে রাখবেন। আমরা এখানে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছি, কারণ আমাদের রক্তে ধারাবাহিকতা বাসায় এসে আমরা অবস্থান করছি, কারণ পতাকা হাতে নিতে আপনাদের লজ্জা লাগে। দয়া করে সবাই পতাকা হাতে নেবেন, পতাকা নিশান উড়ান। এখানকার কামালের প্রতিবেশী যারা আছে তারা দেখুক যে ওই শ্রমিকের রক্ত ভরানো টাকা, পানি করা টাকা, সেই টাকা দিয়ে আজকে উনি পাওনা মেরে দেওয়ার বিভিন্ন ষড়যন্ত্র করছে, চালাচ্ছে। কাজেই ছেলেরা, মেয়েরা, আপনারা সবাই পতাকাগুলো হাতে নেবেন, পতাকাগুলো দয়া করে হাতে নেবেন। এই পতাকা নিচে ফেলে রাখবেন না, এখানে পতাকা আছে, সবাই পতাকা হাতে নেন। বন্ধুগণ, শ্রমিক ভাই বোনেরা, সবাই পতাকা হাতে নেবেন। কারণ যারা বসে আছেন আপনারা একটু সামনে আসবেন, সামনে আসবেন। পতাকা হাতে, পতাকা উঠবে, স্লোগান হবে, কিন্তু কোনো প্রকার মাত্র শুরু হয়েছে, কিন্তু রাত আছে, দিন আছে, মাত্র শুরু।
তারপরে আমরা আমাদের সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই সংগ্রাম চলবে, ইতিমধ্যে ঘোষণা করেছেন জালাল ভাই। রবুল সাহেব বিভিন্ন ষড়যন্ত্র করছে, চালাকি চতুরতা করতেছে, ফলে কোনো চালাকি করে এই শ্রমিকদের পাওনা মেরে দেওয়ার কোনো চালাকি করে লাভ হবে না। রবুলের বাড়ি আমরা কিন্তু রবুল সাহেব আপনার বাসায় কিন্তু আমরা খুঁজে ইতিমধ্যে আমরা আমাদের
দেন মামাকে জিজ্ঞাসা করলাম যে এটা কোনোভাবে কি শেষ হবে না। মামা বলল ঈদের আগেও নাকি অনেকগুলা স্টাফ এসে মানে গার্মেন্টস কর্মীরা ওনারা নাকি এখানে এসে এভাবে জড়ো হয়ে মানে মিছিলের মতো এসে করছেন, তারপর টাকা দেয় নাই। তো এখন হচ্ছে কি বিকাল, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে বলে মানে টাকার ক্ষুধা বড় ক্ষুধা, এটাই হচ্ছে সত্যি। তো এখন আমি ছাদে আসছিলাম, এসে দেখলাম একটু পরেই সন্ধ্যা হবে, বাট এখনও ওনারা ওনাদের যে মিছিলটা, ওনাদের যে স্লোগান সেটা গেয়ে যাচ্ছিল। ওনাদের খুবই টাকার দরকার। সত্যি বলতে টাকার কার না দরকার, সবারই দরকার। যারা মধ্যবিত্ত তারাই বুঝে টাকার যে কি যন্ত্রণা, জ্বালা।